গাইস, আমি এইমাত্র গোসল করে বের হয়ে সারপ্রাইজ দেখলাম, <laughs> মানে আমার জামাইয়ের কাণ্ড দেখলে আমার অনেক হাসি পায়। তো এই যে দেখো গাইস, আমি গোসল করে বের হয়ে এসেই দেখি যে আমার বিছানার উপরে এগুলা। চলো দেখি এগুলা কি আছে। এই যে দেখো, এখন বসে বসে খাবো ফুচকা। এই যে, আর এই যে আমার নাদান বোন। তো গাইস এই যে দেখো আমার চুল একদম ভিজা, আমার অনেক ক্ষুধা লাগছে, সারাদিন আমি অনেক অনেক কাজ করছি জানো না, যেহেতু নতুন বাসা বুঝছি তো অনেক অনেক কাজ। এখন খেয়ে একটা করি। Wow, surprise mother hacker. Wow, অনেক মজা করে খাবো এখন। আচ্ছা দেখাই কি কি আছে। ওকে, এই যে দেখো এখানে একদম সব কিছু আছে। মাই খুল, মুখাগুলো খুল। এটা হলো যে যাই হোক ধইনা পাতা না, হলো যে মানে দই ফুচকা, ঝাল ফুচকা, সব ফুচকা একসাথে খেতে পারবে তোমরা। এই যে প্যাকেট,
এটা মজা।
এটা হলো নারকেল,
কোকোনাট চাটনি।
অনেক মজা, আমি আমারও ভালো লাগে অনেক। একের ভিতর সবকিছু আছে। এখন বসে বসে খাবো। তো তোমরা কে কে খাবে চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। আর এটার মধ্যে কি আছে দেখি, এটার মধ্যে কি আছে? ও, এটার মধ্যে আছে গিয়া ব্রোস্ট, চিকেন ব্রোস্ট। আরেকটা এটার মধ্যে কি আছে? আমার জামাই শুধু আমাকে খাওয়াই খাওয়াইয়া মোটা বানাই ফেলবে মনে হয় এবার। এইবার একদম মোটো হয়ে যাবো রে গাইস, একদম মোটো হয়ে যাব। এটার মধ্যে কি পাঠাইছে? এটার মধ্যে কি আমি তো জানি না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই হালিম নাকি মাহি? ও স্যুপ পাঠাইছে। জান তুমি কি আমার মোটা বানাই ফেলবে এবার খাওয়াইতে খাওয়াইতে? হ্যাঁ হাই আল্লাহ, এইবার আমি শেষ গাইস, এইবার এইবার আমি শেষ। এখানে স্যুপ আছে, এটা থাই স্যুপ হবে।
তো চলো খেতে খেতে একটা আপুর কমেন্ট পড়ি। খুবই সুন্দর একটা কমেন্ট করছে আপুটা, জান্নাত আপু। মেয়ে মানুষের রূপবতী থেকেও সুন্দর ভাগ্যবতী হতে হয়। একদম ঠিক কথা বলছো আপু। তো আরেকটা মজার কথা কি জানো, এখন যুগের মানুষগুলো কিন্তু সৌন্দর্যের পিছিয়ে দৌড়ায়, সুন্দর মানুষগুলোকেই বেশি পাত্তা দেয়, বেশি পছন্দ করে। আর আমাদের মতো দেখতে অসুন্দর মানুষদের আসলে ভাগ্যটা হওয়া খুবই জরুরি। যারা দেখতে ভালো না তাদের খুবই ইম্পর্টেন্ট হলো ভাগ্য। মানে আল্লাহ যদি কোনো রকমের যদি ভাগ্যটা ভালো করে দেয় তাহলে কিন্তু লাইফ সেটেল, ঠিক আছে? মানে সুন্দর হও আর অসুন্দর হও, ভাগ্যটা যদি ভালো হয় তাহলে আর কোনো কথাই নাই। আর যারা সুন্দর মানুষ আছো তাদের তো কপাল ভাই সবসময় ভালো থাকে, তারা সুন্দর, তারা মানুষের পাত্তা পায়, খুব মানুষ সবাই পছন্দ করে। কিন্তু ভাই আমরা হলাম কালা মানুষ, দেখতে অসুন্দর, কিন্তু আলহামদুলিল্লাহ ভাগ্যটা অনেক ভালো। একটা মেয়ে মানুষের লাইফে যদি কোনোভাবে তার হাজব্যান্ডটা ভালো পড়ে যায় তাহলে সে নির্দ্বিধায় সুখী, সে নির্দ্বিধায় ভাগ্যবতী।
তার কারণ হচ্ছে আমাদের মেয়ে মানুষদের জাস্ট একটাই সম্পদ আছে, সেটা হলো গিয়ে হাজব্যান্ড। এই হাজব্যান্ড মানুষটা ছাড়া আসলে আমাদের কিচ্ছু নাই। এই হাজব্যান্ডটা যদি ভালোই না পড়ে তাহলে ভাই দুনিয়া অন্ধকার, আর যদি হাজব্যান্ডটা ভালো পড়ে তাহলে দুনিয়া আলোকিত। আমি যেটা মনে করি, একটা মেয়ে মানুষের লাইফে তার বড় অবদান হলো হাজব্যান্ডই। হাজব্যান্ডটা যদি ভালো পড়ে তাহলে ভাই তোমাদেরকে বলে বুঝাতে পারবো না কত শান্তি, কত শান্তি। এই যে দেখো আমার কপালে একটা জুটছে ভাই, সেই লেভেলের জুটছে, মানে আমাকে পুরা বাচ্চাদের মতো ট্রিট করে ভাই, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে সে ভাবে আমি ছোট বাচ্চা, এটা আমি বারবার তোমাদেরকে বলি, সে আমাকে ছোট বাচ্চাই ভাবে, আমি জানি না কবে বড় হব। সে আমাকে এত ভালোবাসে, এত যত্নে রাখে, এত আদর করে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সে আমাকে এতটাই ভালোবাসে যে বললা না রূপবতীর থেকে ভাগ্যবতী হওয়া দরকার। হ্যাঁ ভাই, আমি ভাগ্যবতী হইছি, কিন্তু আমি জানতাম না যে আমি এতটাই ভাগ্যবতী হব। তার কারণ হচ্ছে জানো, আমি না অনেক কালো একটা মেয়ে ছিলাম ছোটকালে, এত কালো ছিলাম, আমাকে অনেকেই বলছে যে, আম্মুকে বলছে যে এই মেয়েটাকে কিভাবে বিয়ে দিবা, এই মেয়েটাকে কে বিয়ে করবে, এই মেয়েটা কার মতো হইছে এত কালো, ভাই কত কথা শুনতে হইছে। আর আমি ছোটকালে না অনেক চঞ্চল একটা মেয়ে ছিলাম, খুবই বেত্তমিজ একটা মেয়ে ছিলাম, খুবই দুষ্ট একটা মেয়ে ছিলাম, যে এখন তো ভালো হয়ে গেছি। কিন্তু আমি জানি না যে আমার কপালে এরকম মানে একটা ভালো হাজবেন্ড জুটবে। আমি এত বেত্তমিজ একটা মেয়ে, বাট আমার কপালে এত ভালো একটা জামাই জুটবে, সে আলহামদুলিল্লাহ। আমার মতো ভাই আরও অনেক অনেক ভাগ্যবতী নারী আছে এই পৃথিবীতে, আমি একাই না, অনেক অনেক ভালো হাজবেন্ড আছে। আমি অনেকের ভিডিও দেখি, খুব ভালোবাসি তাদেরকে। সবার জন্য দোয়া রইল, যারা পুরো নতুন বিয়ে করবে, যাদের হাজবেন্ড এখনও জানো না কেমন হবে, তাদের জন্য দোয়া করে দিলাম যে বোন তোদের কপালের জন্য ভালো একটা জামাই জুটে, দোয়া করে দিলাম, আল্লাহ যেন তোদের কপালেও একটা ভালো জামাই দেয়। তো গাইস আমি তো খাচ্ছি খাচ্ছি আর খাচ্ছি, খাওয়ার থামতেছে না। নতুন বাসায় আসার পর থেকে খাচ্ছি, পুরান বাসায় যখন ছিলাম তখনও খাইলাম, খাইতে খাইতে এবার মনে হয় আমি একদম মোটুই হয়ে যাব, বাট না, আমি মোটু হব না। তার কারণ হচ্ছে সিক্রেট, সিক্রেট, এটা বলা যাবে না। যাই হোক, এদিকে আমি খাইতে খাইতে বেহুশ হইয়া যাইতাছি, এখন আমি জায়গা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইও, কমেন্ট কইরা একটা লাইকও দিয়া যাইও। আল্লাহ হাফিজ।